এই যে এইখানে জাল হচ্ছে রসমঞ্জুরি, দেখেন এই গুটিটা বানান কিসে? মেশিন আছে। এখানে তৈরি হচ্ছে রসমঞ্জুরি গুটি। তার কাঁধে করে ধান নিয়ে যাচ্ছে, ধান মাড়াই করতেছে। হ্যাঁ, মোটামুটি কষ্ট আছে তো।
মোটামুটি কষ্ট।
ওই যে রসমঞ্জুরি না কি যেন,
রসমঞ্জুরি, রসমঞ্জুরি, হ্যাঁ হ্যাঁ রসমঞ্জুরি।
হ্যাঁ খাইছেন?
হ্যাঁ খাইছি, গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি।
এই হচ্ছে গিয়ে রসমঞ্জুরি। রসমঞ্জুরি আর রসমালাই দুইটা দুই জিনিস। 75 বছর, 75 প্লাস। এইটা হচ্ছে রসমঞ্জুরির ক্ষীর। আরে এইটা জাল হয়ে গেলেই রসমঞ্জুরি হয়ে যাবে। এইখানে 100 টাকার রসমঞ্জুরি আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা একটা হাইওয়েতে, এইটা গেছে গাইবান্ধার দিকে, এই রংপুরের দিকে গেছে, হাতের ডানে গেলে মনে হয় গাইবান্ধা। এই জায়গায় এত সুন্দর পরিবেশ দেখে আমি নেমে গেছি। নামার সাথে সাথে ওই যে সাইকেলে যে ছেলেটা বসা বাচ্চাটা, ও বলতেছে মা পুলিশ আসছে, পুলিশ আসছে। তাই আমি আবার বললাম না পুলিশ না, পুলিশ না। তো আসেন একটু দেখি ওনারা কি কাজ করতেছে। দেখেন কত সুন্দর আমাদের দেশ। হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে সামনে ক্ষেত, ধান ক্ষেত। ভাই এটা কি করতেছেন?
হ্যাঁ উল্টাচ্ছি।
কারণ কি বৃষ্টি বৃষ্টি আসতে পারে।
বৃষ্টি।
এগুলা কি বিক্রি করেন গরুর জন্য?
না না, গরু
গরু আছে কতগুলি?
গরু এই অল্প তো, একটা গরু দুটো।
আচ্ছা, গরুর কথা যেহেতু মনে পড়লো, সামনে কি গাইবান্ধা?
হ্যাঁ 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 হ্যাঁ, হাতের ডানে গাইবান্ধা।
হ্যাঁ, ও গাইবান্ধা নাকি খুব বিখ্যাত একটা মিষ্টি পাওয়া যায়, নাম কি?
হ্যাঁ সঠিক জানা নাই ভাই।
ওই যে রসমঞ্জুরি না কি যেন,
রসমঞ্জুরি, রসমঞ্জুরি, হ্যাঁ হ্যাঁ রসমঞ্জুরি।
হ্যাঁ খাইছেন?
হ্যাঁ খাইছি, গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি।
কেমন খাইতে, কেমন?
হ্যাঁ, খুব সুস্বাদু।
তাই?
জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাফর।
মোহাম্মদ জাফর। জাফর ভাই, এখানে আপনার কি এই ক্ষেতটাতে এগুলো আপনার?
না, এই যে এই পাশেরটা আমার, এই যে এগুলো আমাদের গ্যাটের।
এই পাশেরটা আপনার। এই বর্তমানে যে জায়গাটায় আমরা দাঁড়ায় আছি, এই জায়গাটার নাম কি ভাই?
এটা 41 মাইল দাঁড়ায়।
41 মাইল। মানে কোন জায়গায়?
গোবিন্দগঞ্জ, সামনে গোবিন্দগঞ্জ থানা, কাটাখালী বা লোড, এটা তালুক ফরিদপুর ইউনিয়ন।
সামনে গোবিন্দগঞ্জ, এইদিকে গোবিন্দগঞ্জ, মানে পিছে ফালায় রেখে আসছি, আর সামনে গাইবান্ধা, সামনে গাইবান্ধা।
গোবিন্দ পিছে ফেলায় রাখ। হ্যাঁ,
ঠিক আছে, যাক ভাল লাগলো। দুপুর বেলা, এখন কিন্তু দুপুর, এখনো 2টা বাজে নাই। হ্যাঁ, ওনারা কাজ করতেছে সবাই। বৃষ্টি আসবে, আকাশের অবস্থা দেখেন। এতক্ষণ কিন্তু প্রচন্ড রোদ ছিল, আমরা আসতে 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 এত রোদ ছিল বলার মতো না। হঠাৎ করে কি হইলো জানি না, একেবারে আস্তে আস্তে রোদটা পড়ে গেল। একটা সুন্দর ওয়েদার, এখনো কিন্তু বাতাস নাই, বাট ওয়েদারটা একটা মানে থমকে আছে। দেখেন ওই যে ওইখানে ওই যে ওগুলা ধান তুলছে না, ওগুলা ধান নিয়ে যাচ্ছে না কাঁধে করে একটা লোক। এই দৃশ্য কতদিন হয়েছে আপনারা দেখেন না? এই যে এটা, হ্যাঁ, এই যে এই দৃশ্যটা দেখেন, একটা লোক তার কাঁধে করে ধান নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আসলে গ্রাম বাংলার দৃশ্য, এগুলা খুব ভাল লাগে। হ্যাঁ, এরপরে ওই সাইডে দেখেন একজন ধান মাড়াই করতেছে।
ধান মাড়াই করে।
হ্যাঁ, ধান মাড়াই করতেছে। ওনারা কি করতেছে ভাই? ওনারা কি ধান ওই জায়গার থেকে ধান কি করতেছে?
ওই জায়গায় ধান মারাই করে ওগুলো বস্তা করে নিয়ে আসতেছে।
ওগুলা ধান মাড়াই করে বস্তায় ভরে নিয়ে আসতেছে। আচ্ছা, আপনি কি করতেছেন, কাজটা কি করতেছেন আমি একটু বোঝার চেষ্টা করি, দেন না আমার একটু, আমি করতে পারি কিনা।
খ্যার জড়াচ্ছি। অবশ্যই।
এই যে এই জায়গায় একটা ই আছে না, এ তো কষ্ট, মোটামুটি কষ্ট আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কষ্ট, বিশেষ করে গাও শিল্প, এই যে আর যে ইয়ে আছে না, ওগুলোতে গাও শিল্প, গাও শিল্প
গা চুলকায়, এই গা চুলকানোটাই বেশি কষ্ট।
বেশি কষ্ট।
এই খ্যারগুলা কি এখানে জমাবেন?
হ্যাঁ, এখানে
বুঝছি। এগুলো সব আপনি একা করেন নাকি বর্গা দেন?
না, এগুলো নিজেরাই
জমি কতটুকু আছে?
বিঘা দুই।
2 বিঘা আছে। এই এলাকায় জমির দাম এখন কিরকম চলে?
বর্তমান আমাদের এই গ্রামে চকশিবপুর মৌজার জমি, এই জমিগুলো প্রায় 2 লাখ টাকা চলে
2 লাখ টাকা শতক এই রাস্তার পাশে দেখে।
রাস্তার
আর ওই ভিতরের গুলা
ভিতরে, তাও 40,000 50,000 আবার ভিতরে
40,000 50,000 শতক। আচ্ছা, মানে আস্তে আস্তে দাম বাড়তেছে।
দাম বাড়ছে।
ধরতে আপনার সুবিধা হবে।
দেখি, আচ্ছা, আকাশ আমাকে দেখাই দিল, চলো।
হ্যাঁ, এই এতই ধরে যাবে। হ্যাঁ, এইরকম এরকম এরকম আপনার সুবিধা হবে।
আকাশ আমাকে দেখাই দিল যে এই দিক থেকে এইভাবে ধরে দাঁড়ান, তাহলে আপনার সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, আমরা তাইলে এখন এই যে এই কাজটা শেষ করে কোথায় যাব বলেন তো? আমরা যাব গাইবান্ধা। গাইবান্ধায় আমরা গিয়ে খাবো আজকে রসমঞ্জুরি, একটা বিখ্যাত মিষ্টি। এটা খাবো, আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো রসমঞ্জুরির স্বাদ কীরকম হয়। ঠিক আছে, চলেন তাহলে।
তোমার নাম কি? মোস্তাকিম। তোমার গাড়িটা আমারে দিবা? আমার গাড়িটা তুমি নিবা? তোমার গাড়িটা আমারে দাও, আমার গাড়িটা তুমি নিয়ে নাও। নিবা না? <laughs> তুমি ভয় পাইছিলা, মনে করছো পুলিশ আসছে। এরকম কি পুলিশ আসে নাকি? পুলিশ আসে? হ্যাঁ, ভয়ের কিছু নাই, ঠিক আছে। আচ্ছা থাকো মুস্তাকিম। মুস্তাকিমের সাথে আমাদের দেখা হয়ে গেল, চলেন। আর তুমি কি মুস্তাকিমের বড় ভাই? তোমার নাম কি? মেহরাজ। মাশাআল্লাহ, সুন্দর নাম। চলেন আগেই। ফাইনালি আমরা কিন্তু চলে আসছি গাইবান্ধা শহরের রমেশ সুইটস। এই মিষ্টির দোকানটা রমেশ বাবু, হ্যাঁ রমেশ বাবু প্রতিষ্ঠিত একটা দোকান। এই দোকানে মূলত আপনারা যেটা খাইতে পারবেন সেটা হচ্ছে গাইবান্ধার রসমঞ্জুরি। রসমঞ্জুরি রসমালাইয়ের মতোই, কিন্তু একটু আলাদা। কি আলাদা সেটা আমরা এখনো জানি না, আমার এখনো রসমঞ্জুরি খাওয়ার সৌভাগ্য হয় নাই। তবে এই দোকানটা এই অঞ্চলের সব মানুষই মোটামুটি এই দোকানটা চেনে। আমি কয়েক জায়গায় জিজ্ঞেস করছি যে আমি কোন জায়গায় খাবো, তখন সবাই আমাকে বলছে রমেশ সুইটসে যান। এছাড়াও আরও মিষ্টির দোকান আছে, বাট এইটা হচ্ছে অথেন্টিক। এইটার যে মালিক ছিলেন, এই দোকানের যে প্রতিষ্ঠাতা, উনি হচ্ছে গিয়ে এই রসমঞ্জুরির প্রতিষ্ঠাতা। হ্যাঁ আসেন আমরা একটু দেখি, ভেতরে যাই কি অবস্থা। ভালো আছেন?
কয় কেজি লাগবে না?
আছে ভাই, আপনি একটু রসমঞ্জুরি দেখাবেন আমাদেরকে? এইটা একটু দেখান, একটু নেড়ে দেখান একটু। এই হচ্ছে গিয়ে রসমঞ্জুরি। রসমঞ্জুরি আর রসমালাই দুইটা দুই জিনিস, তাই না? এক জিনিস না। আচ্ছা, কত বছর যাবত আপনারা করতেছেন? ওই 48 সাল থেকে যখন শুরু হয়েছে তখন থেকে এইখানেই, এই দোকানেই 75 বছর, 75 প্লাস। ওই যে রমেশবাবুর ছবি আছে, রমেশ চন্দ্র ঘোষ, হ্যাঁ স্বর্গীয় রমেশ চন্দ্র ঘোষ। আচ্ছা, রসমঞ্জুরিটা বানান কোথায় একটু দেখাবেন? আপনার নাম কি?
আমার নাম পবিত্র।
পবিত্র। পবিত্র পবিত্র দা,
হ্যাঁ, এ ওর খারাপ হাসান ভাই।
এই যে এইখানে জাল হচ্ছে রসমঞ্জুরি, দেখেন এইখানে রসমঞ্জুরি জাল হচ্ছে, ঠিক আছে। এইখানে অনেক গরম, অনেক গরম, বাট এই গরমের মধ্যেই আপনারা কাজ করেন রেগুলার। আচ্ছা, এটা কি রসমঞ্জুরির মিষ্টি?
হ্যাঁ, এটা রসমঞ্জুরি গুটি
এই গুটিটা বানান কিসে?
মেশিন।
মেশিন আছে?
হ্যাঁ, ভিতরে মেশিন।
মেশিন চলতেছে। আসেন তো একটু দেখি। আরে খাইছে, কঠিন তো।
এখানে গুটি তৈরি হয়, এইখানে তৈরি হচ্ছে রসমঞ্জুরি গুটি। ওই যে ওই সাইডের থেকে দেখেন ছোট ছোট করে কেটে কেটে দিচ্ছে। এই কাঁটাটা আবার গোল হচ্ছে এইখানে এসে। আগে এক সময় হাতে বানানো হইতো, কিন্তু এখন আর হাতে বানানো হয় না, এখন মেশিনে বানানো হয়। এইটা হচ্ছে রসমঞ্জুরির ক্ষীর, ক্ষীর রস না, আর রস আছে আবার আলাদা।
ওই যে রস সিদ্ধ হচ্ছে।
এটার মধ্যে কি দিবেন? গুটি, গুটি দিয়ে তারপরে এইটা হচ্ছে গিয়ে, বুঝতে পারছি। এই যে দেখেন আরো নিয়ে আসছে, আরে বুঝতে পারছি। এর মধ্যে গুটি দিবেন। আপনাদের হিসাব আছে যে এই যে কড়াই, এই কড়াইতে কত লিটার দুধ ধরে? 3 মণ। 3 মণ। এই 3 মণ দুধের মধ্যে আপনারা কতগুলা গুটি দেন? 20 কেজি ছানার গুটি। এই রসের মধ্যে 20 কেজি ছানার ওই যে ছোট ছোট গুটি মিষ্টি যেগুলো আছে ওগুলা দেয়া হয় 3 মণ রসে। তারপরে এটা জাল দেয়া হয়, ঠিক আছে? আসেন, এইখানে জাল হচ্ছে। এইটা জাল হয়ে গেলেই রসমঞ্জুরি হয়ে যাবে। ওকে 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 ওকে, যাক ফাইনালি আমরা আপনাদেরকে দেখাইতে পারলাম রসমঞ্জুরি কিভাবে বানায়। আমাদেরকে দেখাইলো হচ্ছে পবিত্র দা, ওই যে পবিত্র দা ওই সাইডে গিয়ে বসে আছে। পবিত্র দা, এইটাই কি হচ্ছে? এটাই হবে ছানার জিলাপি। কিন্তু আপনাদের এখানে সবচেয়ে বেশি বিক্রিত হয় রসমঞ্জুরি। রসমঞ্জুরি সবচেয়ে বেশি বিক্রি হয়, বুঝতে পারছি। কেজি কত করে রসমঞ্জুরির? 400 টাকা। হ্যাঁ, কত করে রসমঞ্জুরি প্লেট কত করে?
হাফ হচ্ছে 50 আর ফুল 100।
ফুল দেন, ফুল দেন। হ্যাঁ, আমরা এতক্ষণ বানানো দেখলাম, কিভাবে বানানো হচ্ছে প্রসেসটা দেখলাম। এটা সারাক্ষণই বানানো চলতে থাকে। আর এখন খাবো। হ্যাঁ, ওই যে জাল হয় না, গুটি মিষ্টি আপনার ক্ষীরের মধ্যে, দুধের ক্ষীরের মধ্যে জাল হয়। হ্যাঁ, সেই জিনিসটাই জাল হইতে হইতে কিন্তু অনেক কি বলবো, এটা ঘনত্ব বাড়ে, দুধের ঘনত্ব বেড়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা খাইতে মনে হয় খুব মজাই লাগবে। এখন আমি তো বহুবার বহুবার কুমিল্লার রসমালাই খাইছি, মাতৃভাণ্ডারেরটা। আজকে আমি রসমঞ্জুরি খেয়ে আপনাদেরকে জানাবো দুইটার মধ্যে আসলে কোনটা বেস্ট। এই হচ্ছে গিয়ে রসমঞ্জুরি, দেখেন কালারটা দেখছেন। এইখানে 100 টাকার রসমঞ্জুরি আছে। চলেন তাইলে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ রহমান।
এইটা এক অর্থে তো রসমালাই।
টেস্টটা কি সেম?
99.99%। এবং ঢাকার যে স্পঞ্জ রসমালাই, কম মিষ্টির রসমালাই, ওইটার সাথে কোনো মিল নাই। এটার মিল আছে হচ্ছে গিয়ে কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাইয়ের সাথে। ওইটা মনে হয় এটার চেয়ে একটু বেশি ঘন হয়।
কোনটা মাতৃভান্ডার যেটা?
খুব সামান্য কারণ থাকে, কারণ ওইটা ঠান্ডা অবস্থায় খাইছি তো, ঠান্ডা করলে ঘনত্বটা বাড়ে। এটা ঠান্ডা করলেও এটার ঘনত্ব বাড়বে কিছুটা। কিন্তু জিনিসগুলা কিন্তু নেশার মতো, মানে আপনি খাইলে নিজেকে থামানো খুব কঠিন, খুবই কঠিন, কড়া মিষ্টি। হ্যাঁ, যাই হোক, আজকের মতো আমরা শেষ করব। আমাদের ফাইনালি বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মিষ্টি রসমঞ্জুরি খাওয়ার সৌভাগ্য হইল, ঠিক আছে, এই আর কি। আজকের মতো তাহলে বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।